মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে তার প্রথম বিদেশ সফরে তিনটি গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত বেছে নিয়েছেন। এই সফর শুধু অপ্রত্যাশিতই ছিল না, বরং অনেকভাবেই ঐতিহাসিক। ঐতিহ্যগতভাবে আমেরিকার প্রেসিডেন্টরা তাদের প্রথম বিদেশ সফরে পশ্চিমা মিত্রদের অগ্রাধিকার দিলেও ট্রাম্প ইচ্ছাকৃতভাবে ইসরায়েলকে বাদ দিয়ে খলিজের দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করেছেন। এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে আমেরিকার অগ্রাধিকারে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেয়। ট্রাম্পের এই সফর শুধু কূটনৈতিক আনুষ্ঠানিকতা ছিল না, বরং ভূরাজনৈতিক পরিবর্তনের একটি জোরালো প্রতীক। সৌদি আরব, কাতার এবং আমিরাত এখন আর শুধু আমেরিকার নেতৃত্বাধীন আঞ্চলিক কাঠামোর নিষ্ক্রিয় অংশীদার নয়, তারা বৈশ্বিক মঞ্চে স্বাধীন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। এই দেশগুলো তাদের উচ্চাভিলাষী উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে অবকাঠামো, পরিচ্ছন্ন শক্তি, প্রযুক্তি এবং বৈশ্বিক অর্থনীতিতে নেতৃত্ব দিচ্ছে। এই দেশগুলোর শাসন ব্যবস্থাও তাদের সাফল্যের অন্যতম কারণ। পশ্চিমা বিশ্ব প্রায়ই তাদের সম্পূর্ণ রাজতন্ত্র হিসেবে চিত্রিত করলেও বাস্তবে এটি শেখতন্ত্র নামে পরিচিত, যেখানে গোত্র ও পরিবারের মধ্যে ঐকমত্য, পারস্পরিক দায়বদ্ধতা এবং পরামর্শের ভিত্তিতে শাসন পরিচালিত হয়। ইসলামী শুরা নীতির সঙ্গে ব্যবহারিক রাষ্ট্রকৌশলের এই সমন্বয় তাদের রাজনৈতিক স্থিতিশীলতা দিয়েছে। এই ব্যবস্থা তাদের বিশ্বের তীব্র প্রতিযোগিতার মধ্যেও টিকে থাকতে এবং এগিয়ে যেতে সহায়তা করেছে। ট্রাম্পের সফরের অর্থনৈতিক ফলাফল ছিল অভূতপূর্ব। সৌদি আরবে ছয়শো বিলিয়ন ডলারের চুক্তি, যার মধ্যে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি এবং বিশ বিলিয়ন ডলারের প্রযুক্তি কেন্দ্র প্রতিষ্ঠার পরিকল্পনা অন্তর্ভুক্ত। কাতারের সঙ্গে এক দশমিক দুই ট্রিলিয়ন ডলারের চুক্তি, যার মধ্যে ছিয়ানব্বই বিলিয়ন ডলারের বোয়িং বিমান ক্রয় এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ে বিনিয়োগ উল্লেখযোগ্য। আমিরাতে দুইশো বিলিয়ন ডলারের নতুন চুক্তি এবং এক দশমিক চার ট্রিলিয়ন ডলারের পূর্ব ঘোষিত প্রকল্প যুক্ত হয়েছে। এই দুই ট্রিলিয়ন ডলারের বেশি চুক্তি আমেরিকার অর্থনীতিতে নতুন প্রাণশক্তি সঞ্চার করবে। ইসরায়েলকে বাদ দেয়া এই সফরের আরেকটি উল্লেখযোগ্য দিক। ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে সম্পর্কের টানাপোড়েন স্পষ্ট। ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে আমেরিকার সামরিক অভিযান বন্ধ, ইরানের সঙ্গে নতুন পারমাণবিক চুক্তির সম্ভাবনা এবং সিরিয়ার নতুন নেতৃত্বকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ইসরায়েলের সঙ্গে মতবিরোধ ট্রাম্পের নীতির পরিবর্তনের ইঙ্গিত দেয়। এমনকি ফিলিস্তিনি ইস্যুতে ট্রাম্পের গাজা পুনর্গঠন পরিকল্পনা, যা ইসরায়েলের সঙ্গে সমন্বয় ছাড়াই ঘোষণা করা হয়, যা ইতোমধ্যেই বিতর্ক সৃষ্টি করেছে।
ট্রাম্পের এই সফর মধ্যপ্রাচ্যে আমেরিকার নতুন কৌশলের সূচনা করেছে। খলিজের দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতার মাধ্যমে ট্রাম্প আমেরিকাকে বৈশ্বিক উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। এই নতুন দৃষ্টিভঙ্গিতে ইসরায়েলের সঙ্গে ঐতিহ্যবাহী বিশেষ সম্পর্ক প্রশ্নের মুখে পড়েছে। এই পরিবর্তন মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ গতিপথকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে।